প্রিয় কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারী বন্ধুগণ আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে সুপ্রিম মহান্য সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কারলের বেঞ্চে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ অ্যান্ড আদার্স ভার্সে স্টেট অফ বেঙ্গল অ্যান্ড আদার্স অর্থাৎ ডিএ মামলার আজকে আদালত অবমাননার মামলার শুনানি ছিল তা মহামান্য আইনজীবীর মহামান্য বিচারকরা আজকে বলেছেন যে তারা পুরো মামলাটা শুনতে চান অর্থাৎ গত আটাশে নভেম্বর দু থেকে যে প্রত্যাশাটা আমাদের ছিল যে মামলাটার পূর্ণাঙ্গ শুনানি করে অন মেরিট মামলাটায় একটা শেষ রায় মহামান্য সুপ্রিম কোর্ট দিন আজকে আমাদের সেই প্রত্যাশা পূর্ণ হয়েছে আমরা অত্যন্ত খুশি এবং আমরা আশা করি গত ষোলোই মে যে রায় হয়েছে তারপরে আজকের যে নির্দেশ হলো তাতে আমরা একশো শতাংশ আশাবাদী যে মহামান্য কলকাতা হাইকোর্টের গত দু হাজার সালের বিশে মের যে রায় ডিএ ইজ এ লিগালি এনফোর্সেবল ফান্ডামেন্টাল রাইট সেইটা বহাল থাকতে চলেছে এবং পঁচিশ পারসেন্ট নয় আমরা একশো শতাংশ ডিএ বকেয়া ডিএ জুলাই দু নয় থেকে ডিসেম্বর দু পর্যন্ত পেতে চলেছি তা এটা কর্মচারী আন্দোলনে একটা ঐতিহাসিক জয় হিসেবেই চিহ্নিত হবে এ বিষয়ে আমাদের আইনজীবী অন্যতম আইনজীবী স্নেহভাজন ফিরদৌস শামীম তাকে আমি কিছু বলার অনুরোধ করছি তিনি কিছু বলবেন দেখুন আজকে মহামান্য বিচারপতি সঞ্জয় কারোলের বেঞ্চে আজকে মামলাটি ছিল এবং এর আগের যে নির্দেশ সেই নির্দেশ যেহেতু পালন করেনি রাজ্য সরকার তাই কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে কন্টেম্প অ্যাপ্লিকেশনটি ছিল রাজ্য সরকার একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে সেই মডিফিকেশন অ্যাপ্লিকেশনটি ছিল এবং এসএলপিটি ছিল কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যারা আইনজীবী ছিলেন তারা বলেছেন তাদের আন্ডারস্ট্যান্ডিং ছিল যে ওই অ্যাপ্লিকেশনগুলো শুনানি হবে মূল মামলার শুনানির বিষয়ে তারা সম্ভবত যেটা বলতে চেয়েছেন যে তারা হয়তো প্রস্তুতি নিয়ে আসেনি তাই তারা সময় চাইছিলেন আমরা আমাদের পক্ষ থেকে একেবারে অপোজ করি তার কারণ আমাদের যেহেতু কলকাতা থেকে আসতে হয় এবং এটা কর্মচারীদের এই যে মামলাটি সেটি প্রায় দশ বছর ধরে পেন্ডিং এই মলয়দা রয়েছেন শ্যামলদা রয়েছেন দু সালের মামলা আজকে দু সাল আমরা ছবার জিতেছি এবং ডিএ যে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে এটা রোপারুল টু থাউজেন্ড বলা আছে এবং এই সিম্পল আন্ডারস্ট্যান্ডিংটি হতে একটি সরকারের যে ছবার হাঁটতে হয় এটাই আমাকে অবাক করছে কিন্তু তারপরেও তারা আবার সময় চাইছেন এটাও আরও বেশি অবাক করছে যাই হোক রাজ্য সরকারের পক্ষ থেকে এই সময় যাওয়ার যে নতুন নতুন ট্যাকটিস কখনো অ্যাপ্লিকেশন করে কখনও আদালতের সামনে সময় যাওয়া কিন্তু আমরা সেটা বলেছি যে আমরা এই মামলাটি পূর্ণাঙ্গ শুনানি হোক এবং আগামীকাল বিচারপতি দয় বলে দিয়েছেন এই মামলার পূর্ণাঙ্গ শুনানি সেটি করবেন এবং সেই পূর্ণাঙ্গ শুনানি কে কোন কাউন্সিল কতক্ষণ সময় নেবেন সেটিও জিজ্ঞাসা করে নেন এবং আগামীকাল যেমন ধরুন কর্পোরেশনের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেছেন তিনি আধ ঘন্টা বলবেন হাফ অ্যান আওয়ার বলবেন ফলে সেই হাফ অ্যান্ড আওয়ার অন্যান্য যে রাজ্য সরকারের পক্ষ থেকে একজন কাউন্সিলি বলবেন ফলে তার কিছুটা সময় এই নিয়ে মোটামুটি কাল বা ম্যাক্সিমাম হলে আগামীকাল না হলে তারপরের দিন হয়তো স্পিল ওভার হতে পারে যাই হোক না কেন এই মামলাটি একেবারে ওয়ান স্টেজ একেবারে সোনালি শেষ করে দেবেন সে কথাও বলেছেন মহামান্য বিচারপতিরা ফলে আমরা খুব আশাবাদী যে পঁচিশ শতাংশ আর দিয়ে কেন একশো শতাংশ এরিয়া দিয়ে যেটা কর্মচারীদের একবারে হকের পাওনা ছবার জিতে যেটা কর্মচারীরা প্রতিষ্ঠা করতে পেরেছেন সেই হকের পাওনা কর্মচারীরা পাবেন দিয়ে এআইসিপিআই অনুযায়ী দিতে হবে কারণ সেটাই রোপারোল টু থাউজেন্ড নাইনের স্ট্যাটুটে বলা আছে সেটাই স্ট্যাটুটারি ডিকটাম ফলে সেই অনুযায়ী আমাদেরকে একশো শতাংশ এরিয়া দিয়ে দিতে হবে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজ যে লড়াই শুরু করেছিলেন দু সালে সেই লড়াই ছবার জেতার পরে সপ্তমবারে আবার সুপ্রিম কোর্টের সামনে আশা করি তার পরিসমাপ্তি ঘটবে এবং কর্মচারীদের মুখে হাসি ফুটবে বিশেষ করে পেনশনাররা যারা সবথেকে বেশি এই মুহূর্তে কষ্টে আছেন তার কারণ তারা খুব স্বল্প পরিমাণ পেনশন পান তার সঙ্গে তারা যদি ডিয়ারটা অর্থাৎ ডিয়ারনেস রিলিফটা যদি সঠিকভাবে না পান তাহলে কিন্তু তাদের এই যেমন ওষুধের দাম বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের যে পরিমাণ মূল্য ঘটেছে তাতে সেটা সত্যি সত্যি মিটপ করা খুব কঠিন হয়ে যাচ্ছে ফলে আমরা চাইছি অতি দ্রুততার সঙ্গে এই মামলা শেষ হয়ে যাক মহামান্য বিচারপতিরা বলেছেন কাল থেকে এই যে পূর্ণাঙ্গ শুনানি হয়ে এই মামলার পরিসমাপ্তি আশা করি অতি দ্রুততার সঙ্গে ঘটবে এবং কলকাতা হাইকোর্টের যে রায় ট্রাইব্যুনালের যে রায় সেটাই বহাল এবং থাকবে নমস্কার কর্মচারী বিন্দু আজ যে কী হলো নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা মিডিয়ার মাধ্যমে জেনে গেছেন আজকে সরকার চাই চেয়েছিল যেটা মূল কথা মামলাটি যাতে আরও অনেকটা সময় পিছিয়ে যায় কিন্তু আমরা আগেই বলেছি যে মাননীয় সঞ্জয় কারলের বেঞ্চ রাজ্য সরকারের এই যে মানে দিনের পর দিন ডিএ না দিয়ে ডিএটাকে দীর্ঘায়িত করার চক্রান্তটা ধরে ফেলেছে বলে আমরা মনে করছি এবং আরও বেশ কয়েকদিন পরে মামলাটা শুনানি চেয়েছিল কিন্তু মাননীয় সঞ্জয় কারোল আগামীকাল একদম ম্যারাথন শুনানি করে মামলাটি শেষ করবে সেই বার্তাই দিয়েছেন অথব আমরা আশা করছি যে মামলাটা আমাদের পক্ষেই যাবে এবং একশো শতাংশ মর্গবাদা যাতে সরকারি কর্মচারীদের রাজ্য সরকার দেয় সেই বার্তাটা নিয়েই আমরা আগামীকাল কলকাতায় ফিরব এইটু বার্তাই আমরা কর্মচারী সমাজ এবং অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজকে দিতে চাইছি ভালো থাকবেন নমস্কার